হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। জে এ অনলাইন টেকনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কি নিয়ে আলোচনা করব। কিভাবে আপনার পিসি অথবা ল্যাপটপের মধ্যে থাকা একটি অ্যাপ অথবা অ্যাপ্লিকেশন সফটওয়্যার কিভাবে আনইনস্টল করবেন, ইনস্টল করা একটা, আরেকটা হলো আনইনস্টল করা, কিভাবে আজকে আনইনস্টল করবেন সে বিষয়টাই দেখাবো। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। অ্যাপ আনইনস্টল করার জন্য আপনি নিচ দিকে এই সার্চ বারের মধ্যে গিয়ে সার্চ করবেন কন্ট্রোল প্যানেল। আপনি কন্ট্রোল প্যানেল এই জায়গায় লিখে সার্চ করার পর আপনার সামনে কম্পিউটারের যে কন্ট্রোল প্যানেলটি আছে এটি এই জায়গায় ওপেন হবে। এই জায়গায় আপনি কম্পিউটারে বিভিন্ন কিছু তথ্য দেখতে পাবেন। এই জায়গা থেকে আপনি ডান দিকে একবারে পঞ্চম নাম্বার লাইনে নিচ দিকে গিয়ে আপনি দেখতে পারবেন প্রোগ্রাম অ্যান্ড ফিচার্স নামে একটি অপশন আছে। এই যে ফিচারটি, এখন এই প্রোগ্রাম অ্যান্ড ফিচার্স এই অপশনটির উপর একটি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনার কম্পিউটারে থাকা যত ধরনের সফটওয়্যার অথবা অ্যাপ্লিকেশন ইনস্টল করা আছে সবগুলো সফটওয়্যার আপনি এই জায়গায় দেখতে পারবেন এবং আপনার কম্পিউটারে যে উইন্ডোজটিও দেওয়া আছে সেই উইন্ডোজটিও কিন্তু আপনি এই জায়গায় দেখতে পাবেন। এখান থেকে আপনি চাইলে যে কোনো অ্যাপ অথবা সফটওয়্যার আনইনস্টল করতে পারবেন এবং এটি আনইনস্টল করার পরে কিন্তু আপনার পিসি থেকে অথবা ল্যাপটপ থেকে এই সফটওয়্যারটি চলে যাবে। এখন আমি আমার এই যে সবার নিচ দিকে থাকা অ্যাডোবি ফটোশপ সেভেন এই সফটওয়্যারটি আনইনস্টল করব। সফটওয়্যারটির উপর ক্লিক করার পর আপনি মাউসের রাইট বাটন ক্লিক করবেন, তখন দেখতে পাবেন আনইনস্টল নামে একটি অপশন আসছে। এখান থেকে আপনি আনইনস্টলের উপর একটি ক্লিক করবেন। আপনি যখন আনইনস্টলের উপর ক্লিক করবেন তখন আপনাকে এ ধরনের কিছু পপ আপ দেখাবে। এই জায়গায় আপনি কিছু নিয়মতান্ত্রিকভাবে, যেমন সফটওয়্যার ইনস্টল করলে যেমন ধারাবাহিকভাবে কিছু নিয়মের মাধ্যমে নিয়ে যায়, এই জায়গায় আপনি সেম নিয়মের মাধ্যমে আপনার সফটওয়্যারটিকে আনইনস্টল করতে পারবেন। কম্পিউটারের মধ্যে এই জায়গায় এসে আপনি নেক্সট এবং ওকে এই বাটনগুলো চাপবেন, তারপরে কয়েকটি ধাপের মাধ্যমে দেখবেন আপনার সফটওয়্যারটি আনইনস্টলের প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে। সবশেষ আপনি দেখতে পাবেন আপনাকে ফিনিশ নামে একটি অপশন দেখিয়ে দিয়েছে এবং সেখানে ফিনিশের উপর ক্লিক করলে কিন্তু আপনার এই ফটোশপটি অথবা যে সফটওয়্যারটি আপনি আনইনস্টল করতে চাচ্ছেন সেই সফটওয়্যারটি চলে যাবে। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। খুব অল্প সময়ের মধ্যে কম্পিউটারে ইনস্টল করা যে কোনো সফটওয়্যার অথবা অ্যাপ্লিকেশন কিভাবে আনইনস্টল করবেন সেই বিষয়টাই দেখালাম। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আনইনস্টল করার পরে সফটওয়্যারটি যদি আপনার পিসিতে থাকে অথবা না যায়, এক্ষেত্রে আপনি আপনার পিসিটিকে একটি রিস্টার্ট দিয়ে দিবেন। রিস্টার্ট দেওয়া শেষ হয়ে গেলে কিন্তু আপনার এই সফটওয়্যারটি কম্পিউটার থেকে চলে যাবে। আপনার প্রয়োজনে রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।